কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
না, ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা, তারপর
আমার না আপনাকে ভালো লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসি।
দেখ, এখনো বাপে টেকে খায় আর গিটার নিয়ে গুড়গুড় করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সব কিছু হয় না ভাই।
হুম,
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিড়ছস? উদয় মানুষের নামে পিছে কথা বলস।
কই পিছে কথা বললাম? আমি তো জাস্ট এমনি বললাম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই, এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই, কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই, এটা কি করলেন?
তোর তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছোস?
কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা, তারপর
আমার না আপনাকে ভালো লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না,
কেন?
আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
ধ্যাত। হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
Oops, my bad.
যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা।
তারা।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটার স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি? কেন?
চলেন না।
আচ্ছা, আরেকদিন যাব না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে? মানে যা তা না।
তাইলে চলেন। কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা আচ্ছা চলেন চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ, কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন ছয় বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে।
প্যাশন বাদ দাও, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নেই, জাস্ট লাইফই নেই, বুঝছো? আচ্ছা আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলা কি করে?
এমনি গেস করলাম। তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। ডিয়ার তারা, খুব অদ্ভুত একটা মেয়ে তুমি। মনে হচ্ছিল আমার সেই রূপকথার গল্পটার রাজকন্যা যেন হুবহু তোমার মতোই দেখতে। এক পা দুপা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা, এরপর ভালোবাসা, আর তারপরে অভ্যাস। আর সেই অভ্যাসের পরেই হয়তো সব কিছু চেঞ্জ হয়ে যায়।